আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কোনো পণ্য বা যে কোনো Product বিক্রয়ের গোপন সূত্র সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, যে কোনো পণ্য বা যে কোনো Product বিক্রয়ের দুটি গোপন সূত্র রয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা যদি সূত্র দুটো ফলো করেন তাহলে সেক্ষেত্রে আপনার পণ্য বা Product অবশ্যই সেল হবে মার্কেটে। তো চলুন জেনে নিই গোপন সূত্র দুটি কি কি। দেখুন, আপনি যে কোনো Product বা যে কোনো পণ্য বিক্রয় করতে পারেন দুটা সূত্র ফলো করে। নাম্বার এক সূত্র হলো, আপনি আপনার কাস্টমারকে এটা জানাবেন যে বা এটা বোঝাবেন যে আপনার Product যদি তারা ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে আপনার Product থেকে তারা কি কি বেনিফিট বা কি কি সুবিধা পাবে। দেখুন, আপনার কাস্টমার যতক্ষণ না পর্যন্ত এটা না জানতে পারবে বা এটা না বুঝতে পারবে যে আপনার Product থেকে তারা কি কি সুবিধা বা কি কি বেনিফিট বা কি কি সেবা পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনার কাস্টমার আপনার কাছ থেকে Product ক্রয় করবে না। এরপরে গোপন সূত্র নাম্বার দুই হলো, আপনি আপনার কাস্টমারদেরকে আপনার Product ব্যবহারে ইউজ টু করবেন বা অভ্যস্ত করাবেন। তো এক্ষেত্রে আপনার কাস্টমার যদি আপনার Product ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে বারবার Product ক্রয় করবে এবং ইন ফিউচারে আপনার সেলটা অটোমেটিক্যালি হবে। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনার Product হলো মার্কেটে নতুন, তো কিভাবে আপনি আপনার কাস্টমারদেরকে আপনার Product ব্যবহারে অভ্যস্ত করাবেন? তো এক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো, ইনিশিয়াল স্টেজে বা প্রাথমিক পর্যায়ে আপনি আপনার কাস্টমারদেরকে আপনার প্রোডাক্টের ফ্রি ডেমো দেখাতে পারেন, ফ্রি ট্রায়াল দিতে পারেন আপনার কাস্টমারদেরকে, বা আপনার প্রোডাক্টের ফ্রি স্যাম্পল দিতে পারেন আপনার কাস্টমারদেরকে। তো এক্ষেত্রে আপনার কাস্টমারগণ যদি আপনার প্রোডাক্টের ফ্রি ডেমো বা ফ্রি ট্রায়ালে সন্তুষ্ট হয়ে যদি আপনার Product পারচেস করে এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে তারা আপনার Product ব্যবহারে ইউজড হবে এবং ইন ফিউচারে তারা আপনার কাছ থেকে বারবার Product ক্রয় করবে এবং আপনার সেলটা অটোমেটিক্যালি হবে। তো এই ছিল যে কোনো পণ্য বা Product বিক্রয়ের গোপন সূত্র। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।